মাধ্যম হিসেবে গণমাধ্যম। ক্লাস 11-এর নতুন সিলেবাসে যে শিক্ষার এজেন্সি আছে সেখানে টপিক আছে শিক্ষার মাধ্যম হিসেবে এজেন্সি হিসেবে গণমাধ্যম। প্রথমে আমরা জানবো গণমাধ্যম কি, তারপরে দেখবো গণমাধ্যমের ভাগ আছে, আমাদের জানতে হবে। Welcome, আমি Pran Sir. তোমাদের 11-এর নতুন সিলেবাসের এডুকেশনের সমস্ত বিষয়গুলো একটা একটা করে আলোচনা করা হচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। প্লেলিস্টের সমস্ত নতুন সিলেবাসের ভিডিও দেওয়া আছে, দেখে নেবে। গণমাধ্যম কি সেটা আগে জানবো। গণমাধ্যম মাস মিডিয়া, মাস মানে বহু, গণ আমরা জনগণ কথাটা শুনি না, নেতারা বিশেষ করে ভাষণ জনগণ অর্থাৎ অনেক, জনগণ গণ বলতে মানুষ বোঝাচ্ছে, মাস মানে বহু, গণমাধ্যম মাস মানে বহু বলছে মাস। এবার মিডিয়া, মিডিয়া মানে কি? মাধ্যম। বলি না আমি মিডিয়া হয়ে গেছি, মিডিয়া এটা দেখিয়েছে, বলি তো, মিডিয়া মানে মাধ্যম। অর্থাৎ সহজভাবে বললে যে মাধ্যমের সাহায্যে একসাথে বহু মানুষের সাথে সংযোগ করা যায় তাকেই বলা হয় গণমাধ্যম। যে মাধ্যমের মাধ্যমে বা যে মাধ্যমের সাহায্যে একসাথে বহু মানুষের সাথে সংযোগ করা যায় তাকেই বলা হয় গণমাধ্যম। আমি তোমাকে ফোন করে কথা বলছি, সেটা 1 to 1 কথা হচ্ছে, তো এটা কিন্তু গণমাধ্যম নয়। কিন্তু এই যে ভিডিওটা করছি, সাপোজ এই ভিডিওটা ইউটিউবে বা ফেসবুকে দেওয়া হচ্ছে, একসাথে অনেকে দেখতে পারে। এই ফেসবুক বা ইউটিউব কিন্তু একটা গণমাধ্যমের পর্যায়ে পড়ছে এখন, সোশ্যাল মিডিয়া বলে, সামাজিক মাধ্যম বলা হয়। যাই হোক, তাহলে গণমাধ্যম কোনগুলো, প্রথাগত গণমাধ্যম কোনগুলো? যেমন টেলিভিশন, টিভিতে যখন একটা এবিপি আনন্দে কোনো একটা নিউজ দেখাচ্ছে, একা নিশ্চয়ই আমি ঘরে বসে দেখছি, মানে আমি একার জন্য নিউজটা চলছে না, যতজন ওই চ্যানেলটা দেখছে দেখতে পাচ্ছে। আনন্দবাজার, বর্তমান সংবাদ প্রতিদিন, স্টেটমেন্ট, টেলিগ্রাম পত্রিকায় কোনো নিউজ বেরিয়েছে, সারা দেশের লক্ষ লক্ষ লোক পড়ছে, তাহলে সেখানে একটা খবর বেরোচ্ছে, মানে একসাথে অনেকের কাছে পৌঁছে গেল, খবরটা ছাপলো এক জায়গায়, পৌঁছে গেল অনেক জায়গায়। টিভিতে যেমন একটা সিনেমায় যখন কোনো একটা দৃশ্য বেরোচ্ছে, সেই ডায়লগটা অনেকে দেখছে, সিনেমাটা অনেকের কাছে পৌঁছে যাচ্ছে। বেতার বা রেডিওতে যখন একটি খবর প্রকাশিত হচ্ছে, তা সেটা একসাথে অনেকে শুনছে। এখন যদিও রেডিওটা ব্যাকডেটেড হয়ে গেছে, তবুও তাহলে কি একটা জায়গায় প্রকাশিত হচ্ছে কিন্তু পৌঁছে যাচ্ছে সবার কাছে, সবার কাছে বলতে অনেকের কাছে। এই যে এক জায়গার থেকে আমি সংযোগ করলাম, কিন্তু চারিদিকে এরকম ছড়িয়ে পড়লো, গণর মধ্যে, জনগণের মধ্যে পৌঁছে গেল, এটাকেই বলা হচ্ছে গণমাধ্যম। অর্থাৎ যে মাধ্যমের সাহায্যে একসাথে অনেকের সঙ্গে সংযোগ বা যোগাযোগ করা যায় তাকেই বলা হয় গণমাধ্যম। উদাহরণ কি তাহলে? দূরদর্শন, সংবাদপত্র, টেলিভিশন বা টিভি, ইন্টারনেট, এইগুলো হচ্ছে গণমাধ্যমের উদাহরণ। তাহলে কি বললাম, সংবাদপত্র, দূরদর্শন, টেলিভিশন, ইন্টারনেট, এগুলো হচ্ছে গণমাধ্যমের উদাহরণ। তোমার সাথে আমার যে সংযোগ হচ্ছে এটা একটা ইন্টারনেটের মাধ্যমেই হচ্ছে। ইউটিউব একটা ইন্টারনেটের মাধ্যমে চলা একটি গণমাধ্যম, ক্লিয়ার? এবং এবার আসছি, এর মধ্যে আজকে যেটা আলোচনা করবো আমরা, পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম গণমাধ্যম। পৃথিবীর প্রাচীনতম গণমাধ্যম কি, সেটা হচ্ছে সংবাদপত্র আলোচনা করব। সংবাদপত্র এই ধরে ধরে আমাদের সিলেবাসে যে কটা আছে প্রত্যেকটাই ক্লাস আমি করে দেবো। আজকে সংবাদপত্র বা নিউজ পেপার, সংবাদপত্র বা নিউজ পেপার আমাদের আলোচনা, আজকের আলোচনা। এবার নিউজ পেপারের মানেটা, নিউজের মানেটা আগে আমরা জানার চেষ্টা করব। নিউজ পেপার, নিউজ কথার অর্থ কি? সংবাদপত্র মানে সংবাদ মানে কি সেটা বলতো? নিউজ মানে জানো? নিউজ মানে, নিউজের কোনো মানে অ্যাকচুয়ালি কোনো ইংরাজি ওয়ার্ডের সেইভাবে কোনো মানে নেই। নিউজ হচ্ছে চারটে দিকের প্রথম অক্ষর। এন মানে হচ্ছে নর্থ, ইস্ট, আমি আর লিখছি না, ওয়েস্ট, সাউথ। দেখো চারটে দিকের প্রথম অক্ষর দেওয়া আছে জাস্ট। আমাদের চারদিকে যা ঘটছে তাই হচ্ছে নিউজ। অর্থাৎ নর্থ, ইস্ট, ওয়েস্ট, চারটে দিকের প্রথম অক্ষর আছে, আর কিচ্ছু নেই নিউজের মধ্যে। নর্থ, ইস্ট, ওয়েস্ট, অর্থাৎ আমাদের চারদিকে যা কিছু ঘটছে সেটাই হচ্ছে নিউজ। আর সেইটা যে পত্রে বা কাগজে প্রকাশিত হয় তাকেই বলছে নিউজ পেপার বা সংবাদপত্র। চারদিকের ঘটনা প্রকাশিত হয় যে পত্রে সেটাই হচ্ছে সংবাদপত্র। তো এবার নিউজ পেপার তো আমরা পড়ি বা দেখি, নিউজ পেপার আবার শিক্ষার কি আছে ভাই? ওটা তো এমনি খবর পড়ার জন্য পড়ে আমরা সেটাই জানতাম, কিন্তু নিউজ পেপারে কিছু শিক্ষামূলক গুরুত্ব আছে, এর অনেক কিছু গুরুত্ব রয়েছে। আমরা প্রত্যেকটার গুরুত্ব এবং সীমাবদ্ধতা আজকে সংক্ষেপে আলোচনা করবো। প্রথমে গুরুত্বগুলো আলোচনা করছি, সময় বাঁচানোর জন্য আমি আগে পয়েন্টগুলোকে লিখে নিচ্ছি। এবার দেখবো আমরা কি কি আমি লিখে নিয়েছি পয়েন্টগুলো। প্রথমে দেখো জনমত গঠন। জনমত গঠন মানে একটা পাবলিক ওপিনিয়ন তৈরি করে কিন্তু সংবাদপত্র। যখন কোনো সামাজিক সমাজে ঘটে যাওয়া আলোড়ন জাগানো কোনো খবর যখন সংবাদপত্রে নিয়মিত প্রকাশিত হয়, তাতে কি হয়, মানুষ পাঠকরা সেটা পাঠ করছে, পাঠ করার ফলে সেটা নিয়ে কিন্তু নিজেদের মধ্যে চায়ের দোকানে বলো, বাড়িতে বলো, ফ্যামিলির মধ্যে কিন্তু আলোচনা হচ্ছে, ইস এটা ঠিক হচ্ছে না। তাহলে মানুষের মধ্যে জনমত তৈরি হয়। সরকারের উপরে যদি সরকার কোনো খারাপ সিদ্ধান্ত নেয়, সেটা যখন হয় সেটা নিয়ে মানুষ কিন্তু চাপ বাড়তে থাকে সরকারের উপরে, বা কোনো দুষ্কৃতীদের বিরুদ্ধে চাপ বাড়তে থাকে। কোনো ভালো কাজ হলেও কিন্তু সেটার প্রশংসা না, চন্দ্রযান 3 ভারত ল্যান্ডিং করেছে, এটা যখন দেখছি মিডিয়াতে তখন কি হচ্ছে, তার প্রতি একটা আমাদের গর্ব অনুভব করছে, একটা জনমত তৈরি হচ্ছে। অর্থাৎ যে কোনো সামাজিক বিষয়, সাম্প্রতিক বিষয়ে জনমত গঠন করার ক্ষেত্রে কিন্তু গণমাধ্যম হিসেবে সংবাদপত্র বিরাট ভূমিকা রাখছে। সংবাদ পরিবেশন, এটা তো খুব স্বাভাবিক, যেটা নিয়মিত প্রতিদিনের যে ঘটনা, যে সংবাদগুলো ইম্পর্টেন্ট, সংবাদপত্র কি করছে, ওর কাজই তো তাই, নিউজ পরিবেশন করা, সেটা করছে, অর্থাৎ সংবাদ পরিবেশন করছে। এটা একটা জেনারেল পয়েন্ট। নেক্সট যেটা, এটা কিন্তু ইম্পর্টেন্ট, ভাষার বিকাশ, ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট করছে। এবার তুমি বলতে পারো সংবাদপত্র আবার আমার ভাষার বিকাশ কি করে করছে, এটা তো বড় ব্যাপার। হ্যাঁ করছে। তো নিয়মিত যখন আমি পেপার পড়ছি, পেপারের সবচেয়ে একটা বড় বৈশিষ্ট্য কি বলতো, সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা, যে সেখানে কোনো একটা ঘটনাকে খুব নতুন ভাবে উপস্থাপন করার একটা কৌশল সাংবাদিকদের মধ্যে থাকে। আমরা সাংবাদিকতা যখন কম বেশি পড়েছি তখন দেখেছি এই জিনিসগুলোর উপরে গুরুত্ব দেওয়া হতো, তখন প্রিন্ট মিডিয়ার যুগ বেশি ছিল, যে কি করে বিষয়টাকে তুমি আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে পারবে, এইটা ছিল সাংবাদিকতার যে প্রাথমিক পাঠের মধ্যে একটা। ফলে সাংবাদিকরা দেখা যায় কোনো একটা ঘটনাকে তুমি আমি লিখবো একভাবে, আর একজন প্রফেশনাল জার্নালিস্ট যখন লিখবে যেন আমার চোখের সামনে সেই ডারবানের খেলাটা ঘটছে, খেলা যখন বর্ণনা দিচ্ছে সচিন তেন্ডুলকরের সেঞ্চুরি, এই যে এইভাবে করে, তাতে কি কোথায় কোন ভাষাটা ব্যবহার করলে বেশি আগ্রহী মনোগ্রাহী হবে সেইটা কিন্তু শিখতে পারছি আমরা। অর্থাৎ আমার ভাষার জ্ঞানটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে সংবাদপত্রে। শুধু ওইটা নয়, শব্দছক পূরণ, সেখানে আমার ভাষার বিকাশ কিন্তু হচ্ছে। সংবাদপত্রের একটা ইন্টারেস্টিং জিনিস শব্দছক পূরণ করা, সেইটা করতে যেয়ে বা অন্যান্য ক্ষেত্রে আমার কি কি করছে, ভাষার বিকাশ ঘটছে। আগ্রহ বৃদ্ধি, এবার বলতে পারো স্যার কিসের আগ্রহ বৃদ্ধি, পেপারের পড়ার আগ্রহ বেড়ে আমার লাভ কি হবে? না, এখানে পেপার পড়ার আগ্রহ নয়, ব্যাপারটা একটু বুঝে বলছি আমি। ধরো কোনো একটা বিষয় পেপারে তুমি নিয়মিত পড়ছো, ঠিক আছে, সেই বিষয়ে তোমার ধারণা নেই, একজন পাঠকের কোনো আইডিয়া ছিল না, কিন্তু ব্যাপারটা পড়ে তার ভালো লাগলো, আরে এই ব্যাপারটা তো জানতাম না, তাহলে এটা নিয়ে তোমার একটু পড়তে হবে, কোন বই এই বিষয়ে পাওয়া যেতে পারে, নেতাজির সম্বন্ধে এত ভালো একটা লেখা আমি তো জানি না, তাহলে তখন আমার নেতাজির প্রতি আরো বেশি ইন্টারেস্ট জাগলো। বাঙালির তো আছেই সিম্প্যাথি, নেতাজির প্রতি একটা আলাদা একটা ইমোশন আছে, এইবার তাহলে নেতাজির সুভাষ ঘরে ফিরে নেয় বইটা একটু পড়ে দেখতে হবে। তো এই যে দেখছো, জাস্ট একটা উদাহরণ হিসেবে বলছি, যে কোনো বিষয় জ্ঞান বিজ্ঞান ইতিহাসের যে কোনো বিষয় যখন আমি পেপারে পড়ছি তখন সেইটার বিষয়ে আমার জানার আগ্রহ তৈরি হচ্ছে, সেই সোর্স কাজে লাগে আমি বই পড়ছি, ইন্টারনেট ঘাঁটছি, আমি কিন্তু তার আরো নতুন নতুন তথ্য জানার চেষ্টা করছি। এই আগ্রহটা আমার আগে থাকতো না, পেপার পড়েছিলাম বলেই হচ্ছে। চিন্তন ক্ষমতার বিকাশ, থিঙ্কিং পাওয়ার ডেভেলপমেন্ট করছি। চিন্তন ক্ষমতার বিকাশ মানে চিন্তা করে তো আমরা আরো শুনি চিন্তা করা খারাপ, আরে বাবা সেই চিন্তা এই চিন্তা এক নয়। পজিটিভ থিঙ্কিং, কোনো একটা বিষয় নিয়ে পজিটিভ ভাবনা। পেপারে যখন আমি কোনো একটা বিষয় নিয়ে গভীরভাবে পড়ছি তখন ওইটা নিয়ে কিন্তু আমার আনকনসিয়াস মাইন্ড কখনো ভাবছে, তাই তো এইটা এইভাবে কি করে হলো, এইটা এরকম হয়ে গেল। অর্থাৎ আমি ভাবনার জায়গাটা আমার একটা লিমিটটাকে ছাড়িয়ে আরেকটু হাই করছি। চিন্তার যে পাওয়ারটা আছে সেটা আমি থিঙ্কিং পাওয়ার কিন্তু একটা মানুষের বিরাট বড় পাওয়ার, সেই থিঙ্কিং পাওয়ারটাকে বাড়াতে সাহায্য করছে সংবাদপত্র। গণতান্ত্রিক বোধের বিকাশ, গণতন্ত্র আমাদের দেশ জানি গণতন্ত্রকে আদর্শ হিসেবে মেনে নেওয়া হয়েছে, যেখানে আমরা নিজেরাই নিজেদের শাসককে স্থির করতে পারি, মোদি আসবে না দিদি আসবে সেটা আমাদের মানুষ যাকে ভোট দেবে তাকেই সেই জিতবে, এটাই নিয়ম, তাই তো? তাহলে এই গণতন্ত্রের যে বোধটা সেটা সাধারণ মানুষের মধ্যে পৌঁছাচ্ছে কিন্তু পেপারে বিভিন্ন ঘটনা যখন লেখালেখি হচ্ছে, তার ভালো মন্দ, গণতন্ত্রের খারাপ দিক, গণতন্ত্রের ভালো দিক, মানুষ কিন্তু একটা সচেতন হচ্ছে, গণতান্ত্রিক বোধটা বুঝতে পারছে, গণতন্ত্রের মূল্যটা বুঝতে পারছে। তার যে একটা ভোট, ভোটের আগের দিন রাত্রে কোনো নেতার কথায় বিক্রি হওয়ার জন্য না, সেটা সে ধীরে ধীরে কিন্তু বুঝতে পারছে। নেক্সট হচ্ছে মূল্যবোধের বিকাশ, ভ্যালু। এটা হচ্ছে খুব একটা গুরুত্বপূর্ণ আমাদের লাইফে, পরে পড়াবো ভ্যালু কনসেপ্ট।
ভ্যালু বা মূল্যবোধ কি? কোন জিনিসটাকে আমি মূল্য দেবো আর কোনটাকে মূল্য দেবো না, এইটা বুঝতে পারাই হচ্ছে মূল্যবোধ। সোজা হিসেব, কোন জিনিসটাকে মূল্য দেবো আর কোন জিনিসটাকে মূল্য দেব না, এইটাই হচ্ছে মূল্য, আমার মূল্যবোধ। অর্থাৎ কেউ আছে ভালো জিনিসকে বেশি মূল্য দেয়, কেউ আছে খারাপ জিনিসকে বেশি মূল্য দেয়। এটা যার যার পার্সোনালিটির উপর নির্ভর করে। তাকে আমরা সমাজ আবার সেই অনুযায়ী সেই মানুষটাকে দাম দেয়, কিন্তু এটা মাথায় রাখবে। এই যে সেইটা বুঝতে পারো, অর্থাৎ কোন জিনিসটা সমাজের চোখে ভালো সেটা কিন্তু পেপার আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে যায়, এই জিনিসটা সমাজ ভালো চোখে নেয়, এই জিনিসটা সমাজ ভালো চোখে নেয় না। এই যে মূল্যবোধ, সেইটা ডেভেলপ করতে সাহায্য করছে কিন্তু সংবাদপত্র। লাস্ট হচ্ছে সামাজিক বিকাশ, সোশ্যাল ডেভেলপমেন্ট। সংবাদপত্রে তো সমাজের বাইরের খবর আসছে না, সমাজের খবরই সংবাদপত্রে আসছে। এর ফলে কি করছে, সামাজিক বিকাশ ঘটছে, সমাজের চারদিকের ঘটনা আমি জানতে পারছি। সংবাদপত্র কি করছে, আমার সামাজিক বিকাশে সাহায্য করছে। এই গেল ভালো দিক। জনমত, সংবাদপত্রের গুরুত্ব, জনমত গঠন, সংবাদ পরিবেশন, ভাষার বিকাশ, আগ্রহ বৃদ্ধি, চিন্তন ক্ষমতার বিকাশ করছে, গণতান্ত্রিক বোধের বিকাশ, মূল্যবোধের বিকাশ, সামাজিক বিকাশ। এবার সংবাদপত্রের ভালো দিকের পাশাপাশি কয়েকটি কিন্তু তার সীমাবদ্ধতা বা লিমিটেশনও কিন্তু রয়েছে, সেইটা আমরা একটু আলোচনা করবো। আমি 4-5টা পয়েন্ট আগে লিখে নিই, সময় কিছুটা বাঁচবে তাতে। হ্যাঁ, সীমাবদ্ধ বা ত্রুটিগুলো দেখো, আমি পয়েন্টগুলো লিখে নিলাম। একমুখী সংযোগ, একমুখী সংযোগ মানে ওয়ান ওয়ে। পেপারে যা লিখছে আমি শুধু পড়ছি, আমার পড়তে যে মনে হলো এইটা আমার একটু বুঝতে পারলাম না, পেপারকে প্রশ্ন করলে তোমাকে উত্তর দেবে? কখনোই না। বা তোমার মনে হলো এই তথ্যটা তো ঠিক নাই, আমি জানি এটা আমার পাড়ার ঘটনা, তোমাকে কাকে জিজ্ঞাসা করবে? অর্থাৎ যা বলবে তোমাকে গিলে খেতে হবে, তোমার কোনো ফিডব্যাকের কিন্তু জায়গা এখানে নেই। অর্থাৎ তাহলে সংযোগটা কি হচ্ছে, একমুখী। এটা কখনোই শিক্ষার জন্য ভালো হতে পারে না। নেক্সট বলেছি সকলের জন্য উপযোগী নয়। সংবাদপত্র সবার ক্ষেত্রে উপযোগী নয়। কাদের জন্য নয়? যে লোকটা অন্ধ, চোখে দেখে না, সে পেপার পড়বে কি করে? যে লোকটি নিরক্ষর, পড়তেই জানে না, সে তো পেপার উল্টে দিলেই কি সোজা দিলেই কি, তার জন্য এটা কোনো কাজে লাগছে না, তাহলে সবার জন্য উপযোগী হচ্ছে না। নিরপেক্ষতার অভাব, এইটা আমার থেকে তোমরা ভালো জানো। এখনকার তো পেপারগুলো প্রত্যেকটাই গণমাধ্যম কোনোটাই নিরপেক্ষ নয়, কারণ সবাই বায়াসড, সবাই কোনো না কোনো রাজনৈতিক বা কোনো পক্ষের তবেদারি করছে, তাদের নির্দিষ্ট কিছু এজেন্ডা হোক, আর্থিক কারণে হোক, কোনো না কোনো পক্ষ বা কারো বিপক্ষে লিখছে, এটাই নিয়ম। ফলে নিরপেক্ষভাবে যে আমি কিছু শিখবো সেই জায়গাটার বড্ড অভাব। বিজ্ঞাপন, এটা তো বড় ব্যাপার। পেপার খুললেই প্রথমেই দেখবে, কোনো কোনো দিন তো দেখা যায় পেপারের প্রথম পেতে কোনো খবরই নেই, বিরাট বড় বিজ্ঞাপন, তারপরে পেজ উল্টাবো ভোলে বাবা সাধু বাবা ওরে বাবা এদের বিজ্ঞাপন, জ্যোতিষ এদের বিজ্ঞাপন, তারপরে বাড়ি কিনুন গাড়ি কিনুন এই কিনুন, মাঝখানে ছোট্ট করে 3 লাইনের খবর, তারপরে আবার বিজ্ঞাপন, আবার 4 লাইনের একটা খবর। মানে মনে হচ্ছে বিজ্ঞাপনের জন্যই পেপারটা কিনেছি, দুই একটা খবর ফাউ পেয়েছি। বিজ্ঞাপনের এতই প্রাধান্য দেখা যায়, ফলে মূল উদ্দেশ্যটা হারিয়ে যাচ্ছে। লাস্ট হচ্ছে ব্যয়বহুল। পেপার কিন্তু যথেষ্ট ব্যয়বহুল। কেন? একটা পেপার মিনিমাম 4 থেকে 5 টাকা প্রত্যেক দিন। আমাদের মতো সাধারণ শিক্ষার্থী বা সাধারণ গরিব মানুষের পক্ষে প্রত্যেক দিন এই পেপার কিনে সেটার থেকে শিক্ষা লাভ করা, সেটাও কিন্তু কি যথেষ্ট ব্যয় সাপেক্ষ, সম্ভব নয়। এই হলো সংবাদপত্রের কিছু সীমাবদ্ধতা। তাহলে আজকে আমরা সংবাদপত্র পড়লাম, নেক্সট ক্লাসে আমরা অন্য গণমাধ্যম নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবে। ধন্যবাদ।